হতবাক সাকিব আল হাসান। আইপিএলে দল পেয়েই বল হাতে জ্বলে উঠলেন মুস্তাফিজুর রহমান। আইএল টি টোয়েন্টিতে করলেন হ্যাটট্রিক। মুস্তাফিজুর রহমানের এমন সাফল্য দেখে ডাগআউট থেকে যেমন ছিল সাকিব আল হাসানের রিয়াকশন। সদ্য আইপিএল এর নিলামে মুস্তাফিজুর রহমানকে কলকাতার নাইট রাইডার্স কিনে নিয়েছেন নয় কোটি বিশ লাখ রুপিতে। কলকাতার টাকা হয়তো জলে গেল না, মুস্তাফিজুর রহমান সেটা প্রমাণ করলেন, আবারও আভাস দিলেন। ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেট লিগে আজ সাকিব আল হাসানের মুম্বাইয়ের মুখোমুখি হয়েছিল মুস্তাফিজুর রহমানের dubai_capitals। বোলিং করতে নেমেছিল মুস্তাফিজুর রহমানের dubai_capitals। নিজের ব্যক্তিগত প্রথম ওভারে দশ রান দিলেন মুস্তাফিজুর রহমান। এরপরে একের পর এক স্পিনার জাদুতে কুপোকাত হয়ে গেছিল সাকিব আল হাসানের মুম্বাই। মুস্তাফিজুর রহমানকে বোলিংয়ে টানবেন কিনা অধিনায়ক ভেবে পাচ্ছিলেন না। নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে মুস্তাফিজুর রহমান দিয়ে বসলেন সাত রান। নিজের তৃতীয় ওভার বোলিং আসলেন মুস্তাফিজুর রহমান, রাশিদ খানকে প্রথম বলে ফেরালেন। এরপরে শেফেট হেড, তারপরে আরেকটি উইকেট তুলে নিলেন মুস্তাফিজুর রহমান। সেই সঙ্গে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেট লিগে হ্যাটট্রিক পূরণ করলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানের উইকেট সংখ্যা আরও বাড়তে পারত যদি কিনা তার দলের ফিল্ডাররা ক্যাচ মিস না করতে পারতেন। শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমান চার ওভার বোলিং করে চৌত্রিশ রান খরচায় নিয়েছিলেন মূল্যবান তিন উইকেট। মুস্তাফিজুর রহমানের এমন সাফল্য দেখে ডাগআউট থেকে রীতিমতো মুগ্ধ হয়েছেন সাকিব আল হাসান। যতই হোক নিজের দেশের গর্ব বলে কথা মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানের এমন পারফরমেন্সে হয়তো মুগ্ধ ছিলেন সাকিব আল হাসান নিজেও।